শীতকালের সময় আর বিভিন্ন মেলার টাইম এই সময়, আর মেলার জন্য আজকে আমরা বেরিয়ে পড়েছি দুর্গাপুরের উদ্দেশ্যে। আগে আপনাদেরকে খাদ্য মেলা, বিষ্ণুপুর মেলা, কল্পতরু মেলা সব দেখিয়েছি, কিন্তু আজকের যে মেলা আছে একটা অন্য ধরনের মেলা। দুর্গাপুরে যেয়ে আপনাদের সাথে সেই মেলাতে যেয়ে কথা বলছি। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা।
এই হচ্ছে পুষ্প প্রদর্শনীর মেন গেট, আর ভিতরে যাব, তারপর আপনাদেরকে দেখাবো। আর এইদিকে যাচ্ছে আপনার আড়া মোড়, আর এই সাইডে আপনার স্টিল পার্ক মোড় হয়ে যেটা আপনার বিবেকানন্দ হসপিটাল যাচ্ছে সেই রাস্তাটা হচ্ছে দুর্গাপুর সংহতি সংঘ। আর সংহতি সংঘ সামনে যে ময়দান আছে এইখানে হচ্ছে দুর্গাপুর হর্টিকালচার সোসাইটির তত্ত্বাবধানে এখানে চলছে পুষ্প প্রদর্শনী। তো এই যে ঢুকছি এখন, আর ঢুকেই বাঁদিকে দেখতে পাচ্ছি একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য মঞ্চ আছে। সামনেই দেখতে পাচ্ছি এখন চলছে বসে আঁকো প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন বাচ্চারা, অনেক বাচ্চারা এখানে অংশগ্রহণ করেছে, বসে আঁকছেন।
ক্লাস আর ফোন নাম্বারটা যেন পেপারের পিছনে লেখা থাকে।
এই দেখুন এখানে ড্রয়িং কম্পিটিশনের এখন শেষ হতে যাচ্ছে। তো চলুন এ দেখাই যে কত রকমের পুষ্প আছে, কত রকমের ফুল আছে, সেগুলো সব আপনাদেরকে দেখাবো। তো আগেও আপনারা খাদ্য মেলা দেখেছেন, বিষ্ণুপুর মেলা দেখেছেন, বিভিন্ন মেলা আমার চ্যানেলে দেখতে পাবেন। তো এখন এসছি পুষ্প মেলা দেখাবো আপনাদেরকে, পুষ্প প্রদর্শনী। আর এদিকে আছে দেখুন বিভিন্ন ক্যাকটাসের নানা রকমের নানা রঙের গোলাপ, সুন্দর অর্কিড আছে, বিভিন্ন ধরনের অর্কিড আছে। দেখুন কত সুন্দর সুন্দর অর্কিডগুলো আছে। আর এখানে দেখুন বড় বড় ফার্মগুলো দেখুন, দেখার মতো ধরনের পাতাবাহারের যে গাছগুলো সেগুলো আছে দেখুন। আর এই হচ্ছে পুরো পুষ্প প্রদর্শনী, পুরো মেলার মাঠের পুষ্প প্রদর্শনী। এইদিকে আছে আপনার, দেখাবো সেগুলো আলাদাভাবে। প্রথমে এই দিকটা আগে কমপ্লিট করে নিই। ডালিয়া আছে, এই যে দেখুন কত বড় ফুল হয়েছে ডালিয়ার। সত্যি ফুল দেখতে আর বাচ্চাকে কাকে না ভালো লাগে, মন ভরে যায় এখানে এসছে। খুশি তো আর আলো তো ঘুরে বেড়াচ্ছে, ফুল দেখে বেড়াচ্ছে। দেখুন এখানে বিভিন্ন ধরনের যে আচার এবং বড়ি সেগুলো পাওয়া যাচ্ছে। বাংলা ধরনের জিনিসপত্র স্টল বসেছে এখানে, আপনার সুন্দর জিনিসগুলো আছে। এখানে কেকের আছে, কেকের স্টল, টি কফি। আর এদিকে আপনাদেরকে দেখাই যে সুন্দর চন্দ্রমল্লিকারগুলো সব থেকে বেশি ভালো লাগছে।
এই দেখুন চন্দ্রমল্লিকা কত সুন্দরভাবে বানিয়ে রেখেছে, সত্যি অসাধারণ, দারুণ সুন্দর, অসাধারণ। আর এই পাশটা আপনাদেরকে দেখায়, এই পাশে আছে গোলাপ। এই দেখুন এটা ফার্স্ট প্রাইজ পেয়েছে। কত সুন্দর টবের মধ্যে কত বড় গাছটা দেখুন, এবং কত সুন্দর হয়েছে। এদিকে আরো গোলাপ আছে। তো আপনাদেরকে পুরো চার সাইডের একবার দৃশ্যটা দেখিয়ে দিই। এই হচ্ছে আপনার বিধাননগরের স্টিল পার্ক মোড়ের কাছে সংহতি সংঘের ময়দানে যে পুষ্প প্রদর্শনী চলছে সেইখানে আছি, আর সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে খাবারের দোকান, বিভিন্ন ধরনের খাবার আছে, বিভিন্ন ধরনের স্টল আছে, সেগুলো একটু দেখে নিই। এইটা দেখুন একটা কালো ধরনের গোলাপ, খুব ভালো লাগছে। এই কালো টমেটো দেখুন, আর এটাতে কাঁচা লঙ্কা ধরে আছে, এটাতে বেগুন কতগুলো ধরেছে দেখুন, ফুলকপি, এখানে লেবু, টমেটো, কমলা লেবু। এখানে এটা বেদানার একটা গাছ ধরে কত বেদানা ধরে আছে দেখুন, লাগছে। আর এইদিকে আপনারা চাইলে বিভিন্ন ধরনের অর্কিড যে আছে সেগুলো কিনতে পারেন। এগুলো অর্কিড আছে, এখানে ফুলের চারা আছে, চারা গাছও আপনি কিনতে পারেন।
কিছু লাগলে
খাবারের গাছের খাবার সেগুলো আছে, খোল, কম ভার্মি কম্পোস্ট বিভিন্ন ধরনের সেগুলো আছে। ফুলের বিভিন্ন ধরনের চারা এখানে পাবেন আপনি। এটা সফেদা ধরে আছে দেখুন। এটা তেঁতুল গাছটা দেখুন কত সুন্দর করেছে, এটা তেঁতুল গাছ, এটা বট গাছ। কি এই পুষ্প প্রদর্শনী চলবে 5 জানুয়ারি থেকে 8 জানুয়ারি 2024 পর্যন্ত। আর এটা বসেছে স্টিল পার্ক মোড়ে দুর্গাপুরের বিধাননগরে। এখানে যে এত ধরনের ফুলের ভ্যারাইটি আছে সেগুলো আপনাদেরকে দেখালাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এই ছিল আজকের ভিডিওটা, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।